Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, আচারি আলুর দম। তার জন্য এখানে আমি 4টে আলু রেখেছি, আলুগুলো এখন কেটে নেব। তো কিভাবে হচ্ছে চলুন দেখে নেবেন। এখানে আলু কেটে নিয়েছি আর দেড়খানা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু ধনে পাতা কোচানো রেখেছি, আদা আর কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নেব। আর ফোড়নে দেব গোটা জিরে আর গোলমরিচ আছে, লবঙ্গ, এলাচ আছে, আর একটা শুকনো লঙ্কা, আর এদিকে রয়েছে আমচুর পাউডার। আরও বাদবাকি মশলা লাগবে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চি আর হলুদ গুঁড়ো, আর নুন চিনি তো আছেই, তেলও আছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেবেন। চালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিলাম। তো আলুগুলো আমি ভেজে নেব। একটুখানি নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো। তো ভালো করে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে। এখন ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। ভাজার পরে একটা সুন্দর গন্ধ বেরোবে। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দর গন্ধও বেরিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়খানা টমেটো। তো টমেটোটা একটুখানি আমি ভেজে নেব যতক্ষণ না নরম হচ্ছে টমেটোটা। তো ভালো করে এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, এখন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। একটুখানি বাটি ধুয়ে জল দিচ্ছি। তো একটুখানি আমি মিনিট খানিক এই আদা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা মিনিট খানিক পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি বাদবাকি যে মশলাগুলো আছে সেগুলো একে একে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, আর অল্প একটুখানি দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো 1 চা চামচ আর কাশ্মীরি মির্চি হাফ চা চামচ। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আমচুর পাউডার। আর একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা অনেকটাই কষে এসছে। এখন আমি আলুগুলো দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেব। আর এখন আমি একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, অনেকটা তেল লেগে আছে। তো একটু মশলার সাথে আলুটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়ে দিয়েছি। ওটা মশলার সাথে খুব ভালো মতো কষে নিলাম। তো এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি 1 গ্লাস পরিমাণ। এখন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আর আঁচটা লো টু মিডিয়াম করে একটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি এখন 8 থেকে 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। এখন ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নেব, নিলে ধনে পাতার ফ্লেভারটা সুন্দর লাগবে। তো আচারি আলুর দম অলমোস্ট ডান। আর আমি টেস্ট করে দেখে নিয়েছি বন্ধুরা, সবটাই সমপরিমাণ আছে। এখন আমি পরিবেশন করে দেব। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি আচারি আলুর দমটা পরিবেশন করে দিচ্ছি। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।
তো ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। আশা করি আচারি আলুর দমের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।